আজকে বের হলে খোরশেদ ভাই আইবে কি জেনে আলাপ করবার, পোয়া নাকি বিদেশ পাঠাইবে। এ দুদু বাড়িতে আসো নি? হ্যাঁ আছি বাইরে, আয় আয় আয়, ব ব। তোর তুই কি কবি, তোর কথাগুলো একটু শুনি। কই আমার কথাগুলো একটু শোনো। কথা হয়েছে, তুমি তো ওই অনেক বছর ওই বিদেশে আল্লাহ কাতারে, এখন আমার পোয়াগ্য কাতারে পাঠাইতে চাইতেছি। কাতারের পরিস্থিতি কি একটু আমার কও দি খুললিয়া। কাতারের পরিস্থিতি বাইরে এত ভালো না বুঝছো। এখন বর্তমানে এই দুই হাজার বাইশে যে খেলা গেল ফুটবল খেলা, এই খেলার পরে টোটালি কোনো কাজ নাই বুঝছো। ওখানে যারা আছে হেরাই এখন বর্তমানে অনেক লোক চলে আছে বাংলাদেশে, আর অনেকে আছে হেরা ওই খাইয়া না খাইয়া বিভিন্নভাবে যারা বাইরের কোম্পানির কাজ নাই দেখা গেছে, যে যারা ফ্রি ভিসা আনলে হ্যাঁ কাজ কাম নাই বুঝছো। এরা সবাই দেশে চলে যাইতেছে, কারণ কাতারে কাজ নাই বর্তমানে। কাতারে পাড়াইও না, দালালের খপ্পরে পড়িয়া তাহলে একবারে শেষ হয়ে যাইবা, ধার কর ধরে পাঠাইবা। আমরা গ্রাম্য মানুষ, আমাকে তো আর অনেক ঠা পুঁজি নাই যে পাড়াইলাম টাকা পাঠাইলে পাঠাইলো, না পাঠাইলে না পাঠাইলো। আমরা সামান্য পুঁজির মানুষ, দাঁড় কর ধরেই পাঠান লাগবে। হ্যাঁ পাঠাইলে এককাল শেষ হয়ে যাইবা, হ্যাঁ পাঠানোর দরকার নাই। এই জন্যই আসল রহস্যটা তোমার কাছে আমি জানতে চাইছি বুঝছো। দালালে তো অনেক কথাই কয়, গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাইবে, শুক্রবার বন্ধ পাইবে, যদি শুক্রবার ডিউটি করে তাহলে ওভার টাইম দেবে, তাহলে দেখা গেছে কয় আশি নব্বই হাজার টাকা মাসে কামাই পারবে। এই জন্যই তো তোমার আমি জানতে চাইছি যে তুমি তো অনেক বছর ধরে কাতারে থাও, কাতারের সুযোগ সুবিধা কেমন, পড়া পাড়াইলে যদি মনে করো হ্যাঁ যে কোন পরিস্থিতি পরে তো আমরা জানি না, আমরা তো আর বিদেশ বিদেশ আনলাম না আগে বুঝছো। তোমার কথা বুঝছি আমি, এখন তো ওটা খারাপ কথা কওয়া লাগে। দালালেরা ওরা হলো কুত্তর বাচ্চা বুঝছো, ওরা বুং বাং এই সেই মিথ্যা সিথ্যা কইয়া আনে নিতে পারলেই তো আবো দুইটা হইলে তোমার একটা পোলা নিলে আর মনে করো যে পঞ্চাশ হাজার লাখ টাকা রইলো, অনেকে তো বেশিও কামায়। তাহলে দেখা গেছে যে হ্যাঁ হ্যাঁ কামাই উঠতে গেল, তুমি জাহান নামে যাও গে, তুমি খাইয়ে থাও না খাইয়ে থাও, তুমি পলাই ঢাকা যাও, এত হ্যাঁ দেখার বিষয় না। এইসব ফাঁদে পাটা দিও না বুঝছো, এইসব ফাঁদে পা দিলে তাহলে তোমার গোষ্ঠী বাঁচবে না, এককাল শেষ হয়ে যাইবা, পোয়া ওখান শেষ হয়ে যাইবে, আর এখান বইয়ে তোমরাও এই ঋণের বোঝা বাইতে বাইতে এককাল শেষ হয়ে যাইবা। এসব কাম কাজ করিও না, ঠিক আছে দুদু? এইসব ফাঁদে আর পা দিব না বুঝছি। দালালেরা ওরা হইলে তুমি যেটা কইছো ওইটাই গালি গালাজ করা লাগে, তা মুখ খারাপ করলাম না, ওই তোমার কথাই রইলো। পোয়া পাড়া মনে দেখা গেছে, পাড়াইলে দেখি সৌদি আরবের মনে হয় শুনছি আমি ভালো কিছু, তাহলে দেখি সৌদি আরবে কোনো লোকজন পায়নি নিজস্ব, তো এই জন্যই আইছিলাম দুদু। তো ঠিক আছে, ভালো থাও। যদি আবার অন্য কোনো লাইন কেটে দিই বা কিছু বা কারো কাছে কোনো সন্ধান পাই তো আমি তোমার কাছে আবার আলাপ করবো, তুমি আমার একটা ভালো পরামর্শ দিও, কারণ তুমি হইলে একজন বিশ্বস্ত মানুষ আমি মনে করি, কারণ তুমি একজনের পারলে ভালো পরামর্শ দাও, না পারলে কেউ খারাপ পরামর্শ দাও না। এই জন্যই আমি তোমার কাছে এই সকালবেলা ছুটতে আইছি বুঝছো। তা ভালো থাকো দাদু, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তা তুমিও ভালো থাকো, ঠিক আছে। আর কোথাও লাইন কেটে দিলে আমার কই, আমি যদি পারি তোমাকে ভালো কোনো পরামর্শ দিব, খারাপ দিব না। তা ভালো থাকো, হ্যাঁ।